কি ধরছেন? বিশাল মাছ। কারো
এটা উড়াইলাম। কি মাছ এটা?
এটা গ্লাস কাপ মাছ।
ও সেরকম জায়গায় ফেলেছে। এই যে ভাই আদা পকেটে রেখে দেন।
আমরা একটু সরিয়ে এলাম। কি বলো রিয়াদ, মাছ পাবো না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভিউটা দেখাও, কত সুন্দর ভিউ। এই পুকুরে
কত মাছ আছে?
রেনু ছাড়ছিলাম তোমার প্রায় 25,000 টাকার মতো, না?
হুম।
টোটাল 25,000 টাকার মাছ ছাড়া হয়েছে আরো প্রায় 1.5 বছর আগে। মাছগুলো এখন যে এখন প্রতিদিন কি খাবার দাও রিয়াদ?
ফিট, ভুসি, খোল।
বসি খোল।
হ্যাঁ।
রিয়াদ খাবার দেয় প্রতিদিন। আমাদের এই পুকুরে প্রায় 25,000 টাকার মাছ ছাড়া হয়েছিল। তো এখন মাছগুলা মাশাআল্লাহ বড় বড় সাইজ হয়েছে। আজকে ফালাইলাম, দেখা যাক কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। মাশাআল্লাহ সাইজটা দেখতে পাচ্ছেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য নিত্য নিত্য প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।